হেই ঘুর ঘুর করে ঘুরছে মানুষ, ঘুরছে ভাগ্য চাকা, ঘুরছে রে ভাই অতি চালাক, ঘুরছে আবার বোকা। চারিদিকে কত চারি জুড়ি, মিথ্যে কথার ফুল ঝুরি, এরই মাঝে কেউ প্রেমে পাগল, এসব দেখে মরি মরি। বলে টাক মাথায় চুল গজায়, নিজেরই মাথা টাক, কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি, বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি।
আম্মা, বাইরের মানুষের কথা শুনে তুমি নাচিও না কিন্তু।
আব্বা তোমার কথা ঠিক আছে, কিন্তু ও যেভাবে বললো আর কি, বুঝছো, আমার কেন জানি মনে হচ্ছে এটা শিওর হইতেও পারে।
এখন তাহলে তুমি কি বলতেছো যে আমি ওকে ডিভোর্স দিয়ে দিতাম?
এতদিন আমি আপনার মিষ্টি কথায় মগ্ন হয়েছিলাম, কিন্তু এখন আর মিষ্টি কথা চিরা ভিজবে না। একটা কথা আমি আপনাকে সাফ সাফ জানিয়ে দেই, ওই বাড়ি থেকে আপনি যদি আপনার মেয়েকে না নিয়ে আসেন, আপনার জামাইয়ের নামে আমি মামলা করব, নারী নির্যাতন মামলা। তখন আপনার আমও যাবে, ছালাও যাবে।
আপনি এত রেগে আছেন কেন? এত উত্তেজিত হয়েছেন কেন? কিভাবে চিরা ভেজাতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে। বিআই সাহেব, আপনি একটু বসুন, আমি আসছি।
দাঁড়ান, আমি এখানে বসতে আসি নাই। আজকে আমি আপনার কোনো কথাই শুনবো না। আমার ভাগ্নির জীবন মরণের প্রশ্ন।
প্লিজ প্লিজ, একটা রিকোয়েস্ট আমার, আপনি বসুন, আমি যাব আর আসবো।
যা করবেন তাড়াতাড়ি করেন।
বিআই সাহেব, এই টাকাগুলো আপনি রাখুন। আপনি ভাববেন না আপনার মুখ বন্ধ করার জন্য এই টাকাগুলো আপনাকে দিচ্ছি। আমি না এই 2 লক্ষ টাকা আপনাকে, সরাবেন না হাতটা প্লিজ, আপনাকে আমি ভালোবেসে দিলাম।
আপনি আমাকে 2 লক্ষ টাকা দিচ্ছেন, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
অবাক হওয়ার কিচ্ছু নেই বিআই সাহেব, আপনি শুধু আপনার কথাগুলো উইথড্র করুন।
আমার ভাগ্নে যদি জেনে যায়?
প্রশ্নই আসে না, জানবে কি করে? আমিও বলবো না, আপনিও বলবেন না, তাহলে কি করে জানবে? আপনার ভাগ্নিকে শুধু বোঝাবেন, ছেলেরা তো অনেক বিয়ে করে তাই না? আর আমাদের ধর্মেও তো আছে 4টা বিয়ে করার।
সব বউকে যদি ঠিক মতো চালাতে পারে, খাওয়াতে পারে, তাহলে সমস্যাটা কোথায় বলুন তো?
আপনি একদম ঠিক বলেছেন, আপনার কথা একদম যুক্তিসঙ্গত। আমি আমার ভাগ্নির ব্রেনটাকে ওয়াশ করব, ওকে আমি বুঝাবো। শুধু আপনি একটু মাথায় রাখবেন, এটার কথা আপনি আর আমি ছাড়া কেউ যেন না জানে।
আপনি একদম চিন্তা করবেন না, এই টাকার কথা কেউ জানবে না। তবে বিআই সাহেব, আপনার যদি আরো টাকা লাগে আমাকে বলবেন, আমি দিব।
সেটা আর বলতে হবে না, আমি সেটা বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, আমি আমার ভাগ্নিকে বুঝাবো। আমি তাহলে এখন যাই।
কিছু খেয়ে যাবেন না? চা, কফি, ঠান্ডা গরম।
না না, আজকে আর আমি কিছু খাবো না। এই টাকার গরমে আমার শরীর একদম হট হয়ে গেছে। এখন বাসায় যেয়ে ঠান্ডা পানি দিয়ে একটু আরাম করে গোসল করব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি বাসায় যেয়ে ঠান্ডা পানি দিয়ে গোসল করুন। ও আরেকটি কথা, এই আপনার ফ্রিজে কি বরফ আছে? আপনি এক কাজ করবেন, বরফগুলো নেবেন, বালতিতে ঢালবেন, ঢাললে না পানিগুলো এত ঠান্ডা হবে, আপনি গোসল করে কি যে মজা পাবেন, আরাম পাবেন। তারপর একটা চিল ঘুম দিবেন।
মানুষ আপনার সম্পর্কে যতই খারাপ বলুক, আমি রত্ন চিনতে ভুল করি না। আপনি আসলে খুবই ভালো একজন মানুষ।
ঠিক বলেছেন।
ঠিক আছে, তাহলে আসি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
সালাম চাচা।
ওয়ালাইকুম সালাম। বল, কি ব্যাপার আটকা?
চাচা, আজকে একটা অন্য বিষয় আলাপ করতে আসলাম।
কোন বিষয়?
চাচা, ওই আমরা তোমার মাইয়া মনিয়ারে দেখছেন এতদিন ধরে আমরা এখানে আছে।
হ্যাঁ, ভালোই তো মাইয়াটা,
অ্যাকচুয়ালি আমি আসছিলাম ওই যে আমার মেয়েটার সাথে আপনার ছেলের বিবাহ নিয়ে কথা বলতে, আপনি যদি রাজি থাকেন আর কি।
ভালো কথা কইছো। মাইয়া তো ভালাই, কিন্তু একটা কথা হইলো, তোমার বউ যে আমার বাপের রমজানে ওই সম্পর্কটার কি হইব?
আরে না চাচা, ওইটা কোনো সমস্যা না। আর তাছাড়া সবচেয়ে বড় কথা হলো এটা তো আর রক্তের সম্পর্ক না, বুঝছেন না, এটা উল্টা পাল্টা হলে কোনো অসুবিধা নাই। এখন আপনি রাজি আছেন কিনা এটা কোন?
ও মিয়া, তুমি কি আমার ভাড়া মাইরা দেওয়ার ব্যবস্থা করতেছো না তো?
সি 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 চাচা, আপনি এটা একটা কথা বলেননি, আমি আজকে রাতে আপনার ভাড়া দিয়ে দিব। তাছাড়া আপনি কি মনে করছেন?
এনে তো আমার একা মতামত হইব না, বউ আছে না, এর মতটাও লইতে হইব, আর পোলা আসল জিনিস, ওর লগে তো কথা কইতে হইব, তারপরে আমি জানাবো।
না, এটা তো অবশ্যই চাচা, সবার মতামত ছাড়া তো আর হয় না। তবে চাচা একটা সত্যি কথা বলি, আপনার ছেলেটা আমার খুব পছন্দ, বুঝছেন, খুব ভালো ছেলে। আমি বিদেশে থাকতে এটা মনে মনে চিন্তা করছি যে না, ছেলেটার হাতে যদি আমার মেয়েটাকে তুলে দিতে পারতাম তাহলে খুব ভালো হয়। দেখেন না, আপনি একটু চেষ্টা করি।
আরেকটা কথা কই আপনারা চাচা, মানে আপনার হোলার লোক যদি আর মাইয়া দিতে পারি তাহলে কি আমরা এই বাসা থাকবো না, আমরা অন্য বাসা ভাড়া চলে যাবো না। আমরা একটু সময় নেন, এদের সাথে ডিটেলস আলাপ করেন, যে একটু বলেন আর কি যে আমি আসছিলাম এরকম আবদার করছি, হ্যাঁ, তারপরে মানে ডিসিশনটা নিয়ে আমরা জানেন চাচা। কেন?
অবশ্যই অবশ্যই, ঠিক আছে। আল্লাহ ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
যেটা চিন্তা করছিলাম ওইটাই হইবার লাগছে। আল্লাহ, রাজা আর মন্ত্রী মিলে গেছে গা, লাভ তো আমারই হইব।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আনোয়ার, তুমি এখানে দাঁড়ায় আছো কেন? কাজ কাম নাই তোমার?
আসেন। কিন্তু ম্যাডাম, গতকালকে আপনার যে কথা বলেছিলাম ওর কোনো সত্যতা পাইছেন? কোনো প্রমাণ পাইছেন?
আরে হুট করে কি কোনো প্রমাণ পাওয়া যায় নাকি? হ্যাঁ, একটু তো ধৈর্য ধরতে হবে। তাছাড়া তুমিই তো বলেছো মাথা ঠান্ডা রেখে সবকিছু করতে, এই জন্য তো আমি তাড়াহুড়োর মতো কোনো সিদ্ধান্ত নিতে চাই না।
কিন্তু ম্যাডাম তারপরেও তো একটু তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে হবে, তা নাহলে তো আপনার আর আপনার ছেলে সর্বনাশ হয়ে যাবে।
আচ্ছা, তোমার এই শুধু মুখের কথার উপর ভরসা করে তো আমি কোনো সিদ্ধান্ত এভাবে হুট করে নিতে পারি না আনোয়ার।
ম্যাডাম আপনি এখনো আমার কথা বিশ্বাস করতেছেন না? আচ্ছা ঠিক আছে, প্রয়োজনে আপনি আপনার বাসায় নিয়ে যান আমারে। আপনার বৌমা মানে রিনা খানের মেয়ের সামনে দাঁড়ায় আমি সব সত্যি কথা বলে দেবো, তারপর সব প্রমাণিত হয়ে যাবে।
না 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 না, এ কাজ এখন করা যাবে না। এমনি আমি অনেক ঝামেলার মধ্যে আছি। আমার ওই যে বড় বৌমা, হ্যাঁ, ওই যে বিউটি বেগম, ওরে নিয়ে অনেক অনেক অশান্তির মধ্যে আছি। এখন যদি আবার ছোটটারে নিয়েও ঝামেলার মধ্যে পড়ে যায়, তাহলে তো আমার সংসার, ব্যবসা বাণিজ্য সব লাটে উঠে যাবে। আর তাছাড়া আরেকটা কথা, তুমি যে বলতেছো এই যে রিনা খান, উনি তো আমার অনেক উপকার করছে। আমার এই ব্যবসা নিয়ে ওনার কত চিন্তা ভাবনা, আমি কেমনি ওনার মেয়ের উপর এরকম সন্দেহ করি বলতো?
ম্যাডাম আপনি আসলে অনেক সরল সোজা, আর রিনা খান অনেক চালাক, সব অভিনয় করতেছে, সব অভিনয়, সিনেমা দেখেননি? অভিনয় করে কিন্তু সুই হয়ে ঢুকিছে, ফাইল হয়ে বেরোবে, আপনাকে কিন্তু সর্বনাশ হবে, আমি বলে রাখলাম।
আচ্ছা শোনো শোনো আনোয়ার, আমি কালকে আমার ছেলের সাথে একটু পরামর্শ করছি। আমার ছেলেকে ডেকে বলছি কিছু হুটহাট করে বলার দরকার নাই, একটু চোখ কান খোলা রাখো। যদি আমি বা আমার ছেলে কোনো একটা প্রমাণ পেয়ে যাই, তখন না আমরা রিনা খানকে ধরতে পারবো। হ্যাঁ, প্রমাণ ছাড়া তো ওই মহিলাকে ধরতে পারবো না। এই জন্য আমি একটু আস্তে আস্তে আগাচ্ছি আর কি, বুঝছো?
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনার কথাই ঠিক। আর শোনেন ম্যাডাম, কোনো সময় যদি কোনো দরকার পড়ে আমার একবার ডাক দেবেন, দেখবেন বান্দা হাজির।
সেটা আমি জানি, তোমার উপর আমার অনেক ভরসা। হ্যাঁ ঠিক আছে, তুমি এখন তোমার কাজে যাও, আমি দেখতেছি। কি ভেজালে যে পড়লাম।
শুনো, একটা সুখবর আছে,
কি এর খুশির খবর?
আমি তো মুনিয়ার বিয়ে ঠিক করিয়া লেছি।
উমা আন্নে কি এখন কার লগে বিয়া ঠিক করছেন? বাড়ি কে, হুলা কে, নাম কি, কি করে?
আরে বাবুরে, এত কথা কইও না, হোলার তুই ভালো করেছি নো, বেশি দূরেও ন, আমরা বাড়ি আর হোলা সম্রাট, সম্রাটের লগে তোমার মাইয়ের বিয়ে ঠিক করছি।
আর নে বিয়া ক্যান্সেল করে দেন।
এই সম্রাটের লগে আর মুনিয়ার বিয়ে হইতো না, দিতাম না।
কি লাগে, আমি তো তোমার কথা বুঝি না। শুনো, সম্রাটের লগে আন্ডা মুনিয়ার খুব ভালো মানুষ, বুঝছো? আর হাতার কোকি টিয়া পয়সা অভাব আছে। শুনো, সম্রাটের লগে আন্ডা মুনিয়া খুব ভালো থাকবো।
বিয়ে যদি হয় বাচ্চার লগে হইব।
জি না, এ বাসা হলাইয়ের আমার একদম পছন্দ না। আর মাইয়ের লগে হাতের মানানি, এ বাসার লগে আর মাইয়ের বিয়ে দিতাম না।
আন্নে কেরম বাপ, আন্নে কি সীমান নি? হ্যাঁ, আন্নের মাইয়া যে বাচ্চারে ভালোবাসে হেতার লগে যদি বিয়া নয়, হেতি যদি আত্মহত্যা করে
আচ্ছা, আমি একটা কথা বুঝতে পারতেছি না, আমি তো দেখি মায়ের সাথে তোমার আগ্রহ না বেশি।
তো আগ্রহ কিনলে হইতো না। আন্না তো বিদেশে হরিয়াছিলেন, মাইয়াকে তো হালি হালি বড় করছি আই, আর দায়িত্ব তো আর বেশি।
উমা, তা কি বাসি আইসিনি? এই বিদেশে তোর টাকা পয়সা আই হারাইনো, অর্থ দোকান কোনে দিছে?
অর্থ যোগান আন্নে দিছেন, মাঝে মাঝে ফুরুত পরে টিয়া ফাটাইছেন, লালন পালন কে করছে? আই করছি।
যাক, আমি এত কথা বুঝি না। আমি যেটা বলতেছি যে বাসার লোক আর মাইয়ের বিয়ে দিতাম না, বিয়ে হইলে সম্রাটের লগে বিয়ে হইবে আর মাইয়া।
আন্ন কান দোগা খুলি হুনি দেন, আর মায়া যদি বিয়ে হয় বাচ্চার লগে হইব।
ঠিক আছে, আমিও দেখবো আর মাইয়ারে কেন তুই বাসার লগে বিয়ে দাও, বুঝছো?
সম্রাটের লগে যদি মুনিয়ার বিয়ে হয় তাহলে তো বাচ্চা ইন্টারনেটে ওই ভিডিও ছাড়ি দিব, আর ছাড়ি দিলে আর কি হইব, আর তো মান সম্মান সব শেষ হয়ে যাইব। গলায় দড়ি দেওয়ান ছাড়া আর কোনো উপায় থাকতো না গো। না, কোনোভাবেই এই সম্রাটের লগে আর মাইয়ার বিয়া দেওয়ান যাইতো না।
কি ব্যাপার মামা বলেন তো, আপনি যে রিনা খানের বাসায় গেলেন সেখানে কি কথা হলো না হলো আমাকে কিছু বললেন না তো?
দেখ মা, মেয়েদের জীবনে বিয়ে একবারই হয়, তোরও হয়েছে, এটা তুই মেনে নে। রিনা খানকে আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি, কোনোভাবেই আমি তাকে বোঝাতে পারিনি। এটা মেনে নেওয়াই তোর জন্য ভালো।
আপনি আমাকে এগুলো মেনে নিতে বলছেন?
এছাড়া কোনো উপায় নাই তো। আমরা আর কি করতে পারবো? আমরা বড়জোর মামলা করতে পারবো, মামলা করে লাভ কি?
তাহলে আপনাকে এখানে কেন আনা হয়েছে?
আমি জামাইয়ের বাড়িতে আসলাম, কয়েকদিন একটু ঘুরলাম ফিরলাম, ভালো মন্দ খাইলাম, তোকে অনেকদিন দেখি না, তোকে একটু দেখলাম।
আমি একটা জিনিস বুঝলাম না, আপনার মতো এরকম একজন স্ট্রং মানুষকে রিনা খান ঘায়েল করে ফেললো, নিশ্চয়ই এখানে কোনো কাহিনী আছে।
রিনা খানের দোষ দিয়ে কোনো লাভ নেই, রিনা খান খুবই ভালো মানুষ। আর এখানে তোর সাথে যেটা হয়েছে সেটা নিয়ে তো আর আমরা কিছু করতে পারবো না, তাই বলছিলাম তুই মেনে নে।
আরে একজন মানুষ দুইটা বিয়ে করতে পারে সেটা মেনে নিলাম, কিন্তু একটা বউকে অবহেলা করে আরেকটা বউয়ের সাথে সংসার করবে এইটা তো মেনে নেওয়া যায় না মামা।
আমি প্রয়োজনে তোর স্বামীকে বোঝাবো, তারপরও তুই ব্যাপারটা মেনে নে। মনে করবি তোর কপালে এটাই ছিল।
নিজের কপালে দোষ দিয়ে না মামা কোনোই লাভ নাই। ওরা মার ছেলে প্ল্যান করেছে আমাকে এই বাসা থেকে তাড়িয়ে দেবে। আপনাকে আনাটাই আমার ভুল ছিল।
যাক, বেশি কিছু বলে নাই, শুধু এই বাড়িতে আনাটা ভুল হয়ে গেছে এটাই বলছে। সমস্যা নাই, কয়েকদিনের ভিতরে সমস্যার সমাধান হলে হবে, আর নাহলে আমি কয়েকদিন খাবো দাবো ঘুরবো, পরেরটা পরে দেখা যাবে।
বাবু গো তুই আরে ফোন দাও না কিনলে, আই তো আরো বই রইছিলাম।
মামা সর্বনাশ হয়ে গেছে গো জি,
ও মা গো মা, কি হইছে? কে মরে গেছে?
সর্বনাশ হয়ে গেছে। তোর বাপে,
কি হইছে কেন খুলি কনসেন?
তোর বাপে সম্রাটের লগে তোর বিয়া ঠিক করিয়া লাইছে। এখন মনে কর যদি বিয়াটা হই যায় তাহলে বাচ্চার কি হইব? বাচ্চা তো আর উপরে সেট করে ইন্টারনেটে ভিডিওটা ছাড়ি দিব। আর এই ভিডিও যদি ছাড়ি দেয় গো মা, পুরা দেশ হয়ে যাইব, বাইরে লই যাইব। তোর বাপে যদি দেয় আর তো তালাক দিয়া লাইব, আর সোনা সংসার তস তস হইয়া যাইব।
অন্তালে কি হইব মা?
যেমনি হোক এই বিয়াটা ভাঙতে হইব।
আই তো হাতের আপন ভাইয়ের মতো জানি, কেমনে বিয়া করবো মা হাতেরে?
আরে রাখ তোর ভাই, ভাইটাই বাদ দিয়ে আগে কেমনে বিয়া বন্ধ করবি এই চিন্তা কর।
কেমনে বিয়া ভাঙ্গুম?
আরে তোর আব্বা যখন কইব তোরে বিয়ার কথা গুণা কর রাজি হইবি না, তুই বিয়ে বইতে রাজি হইস না।
ইয়ার হরে আব্বা যদি হাসা হাসা আর বিয়া দি দেয়,
আরে পরেরটা পরে চিন্তা করতে হইব, আগে বিয়াটা খালি বন্ধ কর। তুই খালি ক বিয়া করতাম ন, আমি বাচ্চারে ভালোবাসি, আমি বাচ্চারে বিয়া করি।
হে গেলে আন্না কোনো চিন্তা করিবেন না, আন্না একখান কথা ভুলি যাইয়েন না মা। আই কিন্তু কান্নার মাইয়া, আন্না তাই কোনো অংশে কম না। আন্না কোনো চিন্তা করিবেন না, আন্না ঘরে যান, ঘরে যাই না ডাকে একটা ঘুম দেন যান।
আরে মারে তুই তো চিন্তা একটু কমাই দিছ, আর বিতে জান ঢুকে গেছে। আহ আল্লাহ আমার চিন্তা মুক্ত করছে। হ্যাঁ
আগো চিন্তা করিবেন না, আন্না নাকার মধ্যে বালাতে কিনি দি করে টান মারে ঘুম দিয়ে যান।
ঘুমাইতাম কেন?
হ্যাঁ যান, আমি দিকে বেগিন চাই। মা গো শতানি আরে বিয়ে করতে হাগল হয়ে গেছে কেন? আই কিচ্ছি।
হায় হায়, এটা ক্রিমের ডেট শেষ হয়ে গেছে, ওইটাও চালাই দিবানি এখন এক দোকানে। এখন মিডা টেডার আমি বানান বললেইছি এসএসসির সময় আমি বানান বলি যদি ফেল করেছি, এই জায়গায় যদি ম্যাডাম দেখে মিডা আবার বলে। আরে স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তুই আমার আম্মাকে কি বলছ যে?
আপনার আম্মুরে কিছু বলেনি তো?
কিছু বলস নাই? ফারিয়ার সম্পর্কে কথা বলস নাই তুই?
স্যার বলেছে, আসলে ফারিয়ার সাথে আমার একটা ছোট্ট সম্পর্ক ছিল।
কি ফারিয়ার সাথে সম্পর্ক ছিল কি বলতে হচ্ছে তুই? কি সম্পর্ক ছিল যে?
সত্যি স্যার, ফারিয়ার সাথে আমার একটা ছোট্ট সম্পর্ক ছিল, কিন্তু আপনার মার কাছে আমি একটু বড় করে বলেছি।
ও, বুঝতে পারছি আমি, তোরা কেউ টাকা খাওয়াইছে না? টাকা খাওয়া আমার পরিবারের মধ্যে গেঞ্জাম লাগাই দিছ যে।
বিশ্বাস করেন স্যার, আমি কোথাও তো টাকা খাইনি, কেউ আমার টাকা খায়নি। আমি মিথ্যে কেন বলবো? আপনি আমাকে সামনে ম্যাডামের একমাত্র ছেলে, এই অফিসটা আপনারই হবে, আপনার সাথে মিথ্যে বলতে পারি? আমি তো আপনাকে বাঁচানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ, তুই আমাকে সেভ করতে হচ্ছে না? হ্যাঁ, তোদের মতো ছোট লোককে আমার খুব ভালো করে চেনা আছে। তোরা টাকা পয়সা খায় এই অফিসটাকে দখল করার জন্য চেষ্টা করতে হচ্ছে, আমার তোকে বুঝে গেছে।
বিশ্বাস করেন স্যার, আমি কারোর কাছে কোনো টাকা পয়সা খাইনি, আর এই অফিস কেন দখল করবো? ওই মেয়ের সাথে সত্যি সত্যি আমার প্রেম ছিল, আর এই জন্য আমি জানি ওই মেয়ে খুব খারাপ, তাই আপনারা বাঁচানোর জন্য, আপনার পরিবারে বাঁচানোর জন্য এই কথাগুলো বলেছি, আপনাকে সেভ করার জন্য।
মিথ্যা কথা বলার জন্য আর কোনো জায়গা পাচ্ছিস না জানা? হ্যাঁ, তুই যে ফারিয়ার সাথে সম্পর্ক ছিল তোর কি এটা প্রমাণ আছে?
হ্যাঁ প্রমাণ আছে, প্রমাণ আছে, দাঁড়ান এখনই। হ্যাঁ প্রমাণ হচ্ছে যে একবার ওই মেয়ে আমার না শপিং মলে নিয়ে যায়, নিয়ে যেয়ে অনেক শপিং করাই দেয়। আমি তখন বললাম এই মেয়ে এত শপিং করার দিচ্ছে, নিশ্চয়ই কোনো গোলযোগ আছে। তারপর এক সময় মেয়ের সাথে আমি ব্রেকআপ করলাম, বিয়ে করতে চালাম না, ওই মেয়ে আমার জামা প্যান্ট জুতো ব্রেসলেট সব খুলে নিয়ে গেল। হাই
তুই আমার সাথে এখন মস্কারি শুরু করছিস যে না? হ্যাঁ, এগুলা কোনো প্রমাণ হয়েছে? হ্যাঁ, আমি বুঝতে পারছি তুই অনেক টাকা খাইছস, টাকা খাইয়ে আমার ফ্যামিলিতে হচ্ছে কি ঝামেলা লাগাই দিচ্ছস যে। শোন, তুই যদি আমার ফ্যামিলি এই ঝামেলা ঠিক না করস তাহলে তোর চাকরি কিন্তু আমি নট করে দিব। আর কি করবো জানোস, ফারিয়ার সাথে সম্পর্ক আছে এটা যদি প্রমাণ দিতে না পারস তাহলে কিন্তু তোর চাকরি তো আমি খাবোই, তারপরে কি করবো তোর কোনো ধারণাও থাকবে না। দেখিলস তুই, বুঝছো? বেশি বার বাড়ি কি স্কুল।
স্যার, কি এক বিপদে পড়লাম। এখন বাজারে যেয়ে ক্রিম বেচবো, নাই টেনশন করবো, নাই বানান ঠিক করবো। আল্লাহ।
আচ্ছা তুই বাড়ি যাবি কবে বলতো?
আসতে না আসতেই তুমি বাড়ি যাওয়ার কথা বলছো কেন?
এই তুই প্রত্যেকদিন চামেলি আপা মানে আমার বেআইনের বাসায় যাস, ঘন ঘন যাস, তোর লজ্জা লাগে না?
এতে লজ্জা লাগার কি আছে? যেখানে তোমার মেয়ে আছে সেখানে আমি গেলে সমস্যা কোথায়?
এই আমার মেয়ে আর তুই এক নাকি? আমার মেয়ে ওই বাড়ির বউ আর তুই তার বোন, তুই কেন ঘন ঘন যাবি?
হ্যাঁ, আমি তার একমাত্র ছোট বোন, এই জন্যই তো যাই।
এই ঘন ঘন ওই বাড়িতে যাওয়া আমার একদম পছন্দ না। এই তুই বাড়ি যাবি কবে? বাড়ি যা, তুই বাড়ি যা।
আচ্ছা, আমাকে কি তোমাদের ছোট বাচ্চা মনে হয়? কি এমন ক্ষতি করে ফেললাম তোমাদের, আমি সেটাই তো বুঝতে পারতেছি না।
আমার কেন যেন মনে হচ্ছে তুই আমার মেয়ের সংসারে ঝামেলা বাঁধানোর চেষ্টা করছিস।
তোমার কেন মনে হলো এটা?
তোর চাল চলন আচার ব্যবহারে আমার তাই মনে হয়েছে।
আমি কি এত সস্তা মেয়ে নাকি যে একটা বিবাহিত পুরুষের পিছনে ঘুরবো? আমি তো শুধু দুলাভাইয়ের সাথে একটু হেসে হেসে কথা বলি, এই যা।
তোর বোন আমাকে সব কথা বলেছে, তুই তোর দুলাভাইয়ের সাথে গিয়ে একটু বেশি দুষ্টামি করিস।
বুঝতে পারছি, তার মানে তোমার মেয়ে আমার ভালো চাচ্ছে না, সে চাচ্ছে না আমি আর এই বাসায় থাকি।
আচ্ছা এখানে ভালো চাওয়া না চাওয়ার কি আছে? তুই আরেকজনের সংসারে গিয়ে কেন নাক গলাবি?
আমি কখন নাক গলালাম? শুধুমাত্র তোমার মেয়ের শ্বশুর বাড়িতে একটু যাই, এতে এত সমস্যা? ঠিক আছে, গেলাম না, দেখি আমার কি আসে যায়।
ঠিক আছে, আর যেও না, কথাটা মনে থাকে যেন।
বললেই হলো, আমি তো যাবই।
আরে ঘটনাটা একটা গইটা গেছে গা।
তুমি বা নয়া করে কিতা ঘটনা ঘটাইলে?
আরে আমি গোটা মুখেলা, ওই যে মনিস্তালার বাড়িটা আছে না, আমার পোলা সম্রাটের লগে মাইয়ার বিয়া দিবার চায়।
কোনোভাবে সম্ভব নাই।
কেলা সম্ভব না, মায়া কি দেখছে শুনতে খারাপ, সব দিকে তো বালা।
তুমি জানো না নি ফুরি বালা ঠিক আছে, ফুরির মার খবর কিতা তুমি জানো না নি? ফুরির মা কিতা বালা নেই?
আর এখানে তুমি মায়ের দোষ দেখতেছো, ঠিক আছে, মায়ের তো দোষ নাই।
কথাই আছে না নি, মায়ের গুণে জি তো মা জ্বালা ফুরিও লই।
তুমি এখন ওই আগের অতীত লইয়া পড়ে রইছো।
বুঝলাম না, ও ফুরির লগে ফুয়ারে বিয়া দেওয়া লাগি অত তাল বানা খানা শুরু করছো। বুঝছি, ও ফুরির লগে বিয়া দিলে ফুরির মার লগে টাঙ্কি মারতে পারবে নাই নি?
দূর, তোমার মাথা তো একদম গেছে, তোমার মুখে কিছু আটকায় না, এগুলি কি কইতাছো?
ও হাসা কথা কইলেও দোষ নাই নি?
সে আমার মেয়ের জামাই হোক আর যেই হোক, আমি কোনো অন্যায়কে প্রশ্রয় দিতে পারি না।
আপনার কারণে আমার সংসার নষ্ট হয়েছে, আর আপনি এসেছেন আমাকে জ্ঞান দেওয়ার জন্য।
রিক্সা চালক কেন হবেন আপনি? আপনার তো পাঁচতলা বিল্ডিং করার কথা ছিল, এখন এই অবস্থা কেন হবে?
রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি, এ যেন রসের হাঁড়ি বাড়াবাড়ি।